ও দুই টাকা রং কিনে দেশ স্বাধীন হয় নাই।
দেশ থাকবে না মনে হয় আর।
আমি তো চাই জামাত আসুক।
আমার লাইফে আমি ভোট দিচ্ছি একবার, দোনো দল তো দেখলাম, জামাত আসলে ভালো হবে।
বউ আরেকজনের সাথে পালা যাচ্ছে, এরকম অবস্থা।
এখন দেশের জন্য ভালো হবে কোন দল আসলে?
আমি তো চাই জামাত আসুক,
জামাত আসলে কি ভালো হবে?
ভালো হবে,
এই যে চাঁদাবাজি দুর্নীতিবাজ, তাহলে এখন আপনি যদি ভোট দিতে পারেন,
সব কিছু বন্ধ হবে। আমি আমার ফ্যামিলিকে বলে দিয়েছি জমাতে দিবার জন্য, আমিও জমাতে দেব। যাই আসুক বা না আসুক জমাতকে ভোট দিব।
এত কি করতে কি করবো, এত একই প্রেসিডেন্ট এত আমরা বহাইছে, আমরা পোলাপানে বহাইছে তত্ত্ববাদী সরকার।
এখানে
এনে কোনো সুদি কারবার নাই, এখানে গরিব দুঃখিনী মানুষ না খাইলে মরে, হ্যাঁ খবর নাই।
এখানে আপনি কাকে ভোট, এখন আপনি ভোট দিতে চাইলে কাকে ভোট দিবেন?
ভোট আমার মনে যারা সারে দিব। আমি এই দেশের নাগরিক,
হ্যাঁ,
আমি এই দেশের জন্ম, নয় মাসে দেশ স্বাধীন হয়েছে, এমনি হয় নাই। ও দুই টাকা রং কিনে দেশ স্বাধীন হয় নাই, নয় মাসে দেশ স্বাধীন হয়ে না খাইয়া না লইয়া এত বড় পোক এই জঙ্গল মঙ্গল দিয়া নালা নুলা দিয়া ঘুরিয়া দেশ স্বাধীন হয়েছে, এমনি হয় নাই।
আপনি কি করেন?
আমি জব করি গার্মেন্টসে, কোয়ালিটি।
এখন দেশের পরিস্থিতি কেমন মনে হইতেছে আপনাদের কাছে?
দেশের পরিস্থিতি তো এখন যে অবস্থা দেখতেছি টিভি চ্যানেলে, অনলাইনে, এতে মনে হয় দেশ থাকবে না মনে হয় আর আমাদের।
এখন কোন দল আসলে ভালো হয়, দেশের জন্য ভালো হবে মনে হয়?
এখন কোন দল আসলে দেশের জন্য ভালো হবে এটা তো আমরা এখন সরাসরি বললে পরে সমস্যা হইলে এই জন্য বলতে চাচ্ছি না।
না,
তাও যে কোনো একটা ভালো দল আসলে আমরা খুশি জনগণ, এটাই।
মানে দেশটা ভালোভাবে চালাইতে পারবে।
হ্যাঁ, এরকম একটা দল চাই।
এখন দুর্নীতি, যদি চাঁদাবাজি দুর্নীতি চলতেছে, এই জিনিসটা কিভাবে দমন করা যাবে?
এটা দমন যারা ভালো কাজ করবে, আইন আইনের যারা সহ্য লোকেরা আছে ওরা যদি ঠিকঠাক করে কাজ করে তাহলে দুর্নীতি দূর করা যাবে দেশ থেকে।
ডক্টর উন্নতি হবে,
আমার মনে হয় ডাক্তার ইউনূস থাকলেই ভালো হবে।
দেশের জন্য উন্নতি হবে।
হুম, ওনাকে আরো কিছু সময় দিলে ভালো হবে।
আমি নির্বাচন নিয়ে ভাবি না, নির্বাচন ওনারা যখন দেয় তখন।
এখন
এখানে আমরা সাধারণ মানুষ কি বলবো।
এখন আপনার যদি ভোট দিতে বলা হয় তাহলে আপনি কাকে ভোট দিবেন?
আমি তো ভোট দেওয়া বন্ধ করে দিয়েছি তো আপনার, আমার লাইফে আমি ভোট দিচ্ছি একবার, আর ভোট দেওয়া হয়নি আমার।
কখন দেওয়া হয়েছিল?
তো আপনার যখন আইডেন্টি কার্ড করছে তারপর।
না, এখন তো ঘোরাঘুরি হইব নাকি ভালোভাবে সেটা বুঝতে পারতেছি বা বুঝাইতেছি।
এখন যে দেশের যে
এখন আপনি জামায়াত কি দিবেন, না বিএনপি দিবেন, না ছাত্র দলকে দিবেন, না ডক্টর ইউনূসকে দিবেন?
এখন তো আমি আমি তো মন্তব্য করি না এখন।
মোট কথা আমি কোনো দল নাই, কিছু বুঝছেন?
না, এই যে দেশের দুর্নীতি চাঁদাবাজি হচ্ছে, সেটা এখন কোন দলটা আসলে ভালো হবে মনে হয়?
আমি মনে করি যে দোনো দল তো দেখলাম, জামাত আসলে ভালো হবে, জামাত আসলে ভালো হবে। আমরা কিছুটা হইলো ইয়া সান্ত্বনা পাবো, মানে এতদিন তো দোনো সরকার তো দেখলাম, এখন একটা সরকার হতে হোক না, এটা আর কি।
আপনার দেশের জন্য বলতে আপনি মনে করেন যে এই তো যখন একটা সরকার আসলে
এখন আপনাকে যদি বলা হয় যে কাকে ভোট দেওয়ার কথা, তাহলে আপনি কাকে ভোট দিবেন?
মনে করেন যে আপনি সেটা না, বিষয় হচ্ছে তো মনে করেন যে আপনার বিএনপি আওয়ামী লীগ এটা কোনো প্রশ্ন ওঠে না। মনে করেন যে যাকে আমার ভালো লাগতেছে দল অনুযায়ী ওকে আমি সাপোর্ট করব।
এই যে দেশে দুর্নীতি চাঁদাবাজ বাড়তেছে, কোন দল আসলে এটা ভালো হবে বা এটা
কম দল মানে মনে করেন যে এখন বর্তমানে বিএনপি আওয়ামী লীগ কোনো এটা কোনো ফ্যাট করে না। এখন এখন সরকার গঠন না হওয়ার আগে মনে করেন এখন দুর্নীতি হয়ে গেছে দেশটা, যার আগে যেভাবে যার যেভাবে খাইতে পারে, বুঝেন নাই, যেভাবে সিস্টেম করে যেভাবে যে যে দুটুক খাইতে পারে। এখন কোনো দল আজও আসে নাই,
এখন যদি মানে বললাম না, আপনি কোন দলকে ভোট দিতে চান? বিএনপি না?
মনে হয় বিশেষ এটা না, মনে হয় আওয়ামী লীগ সরকার আসছে ওর ওই সিস্টেম করে খাইতেছে, কিন্তু আমি খাচ্ছি এটা কিন্তু বলতেছে না। এখন আওয়ামী লীগ সরকার বিএনপি সরকার কোনো দল আসে নাই, এখন স্থায়ীভাবে আছে। হঠাৎ করে মনে করেন যে আপনি একটা এখানে হইতেছে দুই কোটি টাকা গায়ে ফেলতেছে, এটা হয়তো গরিব বন্ধুরা শুনতেছে না, সিস্টেমে এরা খাচ্ছে, কিন্তু এটা আমার বলাটা মনে করেন যে এটা যুক্তি আসতেছে না, বুঝতে বুঝতে বুঝলেন
এখন ডক্টর ইউনূসকে তো জনগণে বসাইছে, উনি থাক
মানে ডক্টর সবাই বসাইছে, বুঝেন, ওই সিস্টেমে ও খাবে, এ খাবে না যে সেটা না, ও মনে করেন ওর পর্যায়ে ও আসতেছে, কিন্তু ওই সিস্টেমে খাইতেছে।
উনি থাকলে কি ভালো হবে?
ভালো কেমন হবে? ও নিচ্ছি না, দেখতেছি না আওয়ামী লীগ সরকারও ভালো ছিল সবাই বলতেছে, কিন্তু আরেকজন বলতেছে যে বিএনপি সরকার ভালো ছিল, বুঝেন নাই? এখন দেখতেছি দেশের পরিস্থিতি খারাপ, যারা মনে হয় মধ্যম ফ্যামিলি যারা এটা চলতেই পারতেছে না,
এখন কোন দেশ মানে কোন জনগণ মানে কোন দল আসলে ভালো হবে মনে হয়,
মানে এটা তো বলা যাবে
দেশটা ভালোভাবে চালাইতে পারবে?
এখন, এখন বলা এটা আমার পক্ষে এটা সম্ভব না, ওটা বলা যাবে না। কেন মনে করেন যে এটাতে সারা বাংলাদেশে প্রচার হবে, বুঝেন নাই, একটা হিসাব আছে, তাও কিন্তু বলা যাচ্ছে না। কেন আমি আপনাকে সাধারণ একটা কথা বলি, মনে করেন যে এখন বিএনপির পোলাবাইন্দে বিয়া করতেছে, মনে করেন হাজার হাজার কোটি টাকা কি অনেক লোকেরা কামাই ফেলছে, তার মনে করেন আমাদের মতন যারা আছে পাঁচ টাকাও কামাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
তো মনে হয় আওয়ামী লীগ সরকার থেকে আমরা ওই কি কষ্ট করে গাইছি, বুঝেন নাই? এখন কষ্ট করে দেখে দিনটা চলতেছে না, সাইল নিয়ে যাবো করে একদিন বউ আরেকজনের সাথে ফালা যাচ্ছে, এরকম অবস্থা। পরিস্থিতি অনুযায়ী এটা মাইন্ডের বিষয় না, না আমার বোন হোক আপনার বোন হোক, অভাবে স্বভাব নষ্ট, বুঝেন নাই? সারাদিন রিক্সা চালে তিনশো টাকা পাঁচশো টাকা কামাইতে ঘরে আসলে এরপর দিন টাকা থাকে না, এটা হিসাব আছে না। কারণ আপনার মনে হয় বিএনপি সরকার আসলে কি আমাদেরকে কি উন্নত মান হবে, চালের দাম কমবে, এগুলো ভুল কথা, বুঝেন নাই?
মনে করেন দেখেন চাইলের দাম কত, সত্তর হইতে পঁচাত্তর টাকা, মানে একদম আমাদের গরিবের নর্মাল শ্রেণী। তারপরে আওয়ামী লীগ সরকার ছিল মানে এরকম, বুঝেন নাই? ডক্টর ইউনূস আসলে এটা কোনো কি আসবে না, এই আবার মানুষকে কিছু করতেই পারবে না, এই এর মতন করে এসিতে খাবে, ঘুরে বেড়াবে।
তো নির্বাচন কবে হইলে ভালো হয় মনে হয়?
মনে হয় সামনে আসলে ভালো বেশি হবে, যেহেতু এখন বাইরে রপ্তানি আমদানি সবকিছু ইনপুট বন্ধ না, মনে হয় চতুর্দিকে তো মনে করেন ব্যবসা বাণিজ্য, যারা ব্যবসা বাণিজ্য নিয়ে আছে মানুষ কষ্ট।